দুর্ঘটনার একদিন পরও লাইনে পড়ে আছে ইঞ্জিন ওয়াগন। উদ্ধার কাজে ধীর গতির অভিযোগ, ভেঙে পড়েছে উত্তর পশ্চিমাঞ্চলগামী রেলের শিডিউল, যাত্রী ভোগান্তি চরমে। পেঁয়াজ রফতানিতে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। ঘোষণার পর খাতুনগঞ্জে কেজিতে ৬ টাকা পর্যন্ত কমল দাম। নতুন করে ৪০% শুল্ক আরোপে আমদানিতে পড়বে ৮৫ টাকা।
আল্লাহ দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুল।
উপজেলা নির্বাচন ঘিরে টান টান উত্তেজনা, ভোটারদের দ্বারে প্রার্থীরা। শেষ মুহূর্তের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। এবং ১৬ই মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা বে টার্মিনালে হবে $১ বিলিয়ন বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি। বাংলা সময়ের সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। গাজীপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার পেরিয়েছে একদিন, এখনও শেষ করতে পারেনি উদ্ধার কাজ। dhaka জয়দেবপুর রেল লাইনে পড়ে আছে লাইনচ্যুত ইঞ্জিন আর ওয়াগন। স্থানীয়দের অভিযোগ, কর্তৃপক্ষের অবহেলার কারণেই উদ্ধার কাজে এমন ধীর গতি।
একটা মানে যে ঘটনা, এটার জন্য যে 24টা ঘন্টা সময় লাগবে এটা মানে আমাদের চিন্তায় আসে না। এটা তো আরো শর্টকাটে বা আরো দ্রুত করা সম্ভব হতো যদি তারা তাদের টেকনিক্যাল জিনিসগুলো যদি আরো দক্ষতার সাথে কাজ করতো।
আরেকটু দ্রুত যদি তারা ক্লিয়ার করতে পারে এই লাইনটা, তাহলে সাধারণ জনগণের জন্য ভালো হয়।
দেখছি ওরা যে ক্রেন নিয়ে আসছে, নিয়ে এসে এগুলা সরাইতেছে। দেখা যাক এখন কতক্ষণ লাগে। কিছুক্ষণ আগে একটা মৈত্রী এক্সপ্রেস গেল, মোটামুটি অনেক সময় নিয়ে গেল।
একদিকে গাজীপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার অভিযান, আবার অন্যদিকে নতুন এক জোড়া ট্রেনের যাত্রা। সকালে dhaka ভাঙা রুটে মাদারীপুরের শিবচর রেল স্টেশন থেকে আনুষ্ঠানিক এই যাত্রার উদ্বোধন করেছেন রেলমন্ত্রী। এ ঘটনার বিস্তারিত জানবো নাসিরুদ্দিন উজ্জ্বলের রিপোর্টে, সঙ্গে ছিলেন নাজমুস সালেহি।
স্বপ্ন সেতু পদ্মা উদ্বোধনের পর থেকেই উন্মুক্ত হচ্ছে রেলের দক্ষিণা দুয়ার। এবার দক্ষিণবঙ্গের ট্রেন বহরে যুক্ত হলো আরও দুটি ট্রেন। তাই তো পদ্মা পাড়ের রেল স্টেশন শিবচরে সাজ সাজ রব। শনিবার সকাল থেকেই শিবচর স্টেশনে ভিড় করেন স্থানীয়রা। উদ্বোধনী ট্রেনকেও সাজানো হয় নান্দনিক রূপে। নদী ভাঙ্গন অঞ্চলের মানুষ ট্রেন পেয়ে উচ্ছ্বসিত। স্বল্প সময়ে ঢাকায় যেতে পারার আনন্দ স্থানীয়দের।
নদী ভাঙনের দেশ পদ্মা, এই দিক দিয়ে আড়িয়াল খা, এই দুইটা নদী পার হইয়া dhaka যাইতে আমাদের অনেক অসুবিধা হতো।
তারা গরিব মানুষ, তারা অল্প ভাড়ায় dhaka যেতে পারবে।
এখান থেকে উঠলে আমরা বিকেলে আবার dhaka থেকে আমরা ফিরতে পারবো। আমাদের বহুত উপকার হবে।
শুধু যাতায়াত নয়, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ও কৃষিতেও ভূমিকা রাখবে এই ট্রেন। তারা বলছেন, রেল যোগাযোগের মাধ্যমে নতুন নতুন শিল্পও গড়ে উঠবে এসব এলাকায়।
যাতায়াত যে ব্যবস্থাটা পদ্মা সেতুর মাধ্যমে কিছুটা লাঘব হলেও ট্রেনের মাধ্যমে আরো বেশি লাঘব হচ্ছে।
এই ট্রেনটা চালু হওয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু অনেক উন্নত।
কৃষি পণ্য নিয়ে আমরা dhaka যেয়ে অল্প সময় বিক্রি করতে পারবো।
ট্রেন উদ্বোধন উপলক্ষে শিবচর রেল স্টেশন প্রাঙ্গণে সমাবেশের আয়োজন করা হয়। এতে যোগ দেন রেল মহাপরিচালক, জাতীয় সংসদের চিফ হুইপ ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী জানান, অল্প দিনের মধ্যে ভাঙা থেকে barishal পর্যন্ত রেললাইন নির্মাণের কাজ শুরু হবে।
ভাঙা থেকে barishal হয়ে পায়রা বন্দর পর্যন্ত আর একটা লাইন চালু হবে। এইটা 8টা ডিস্ট্রিক্টকে কানেক্ট করবে, পুরা লাইনটাই এলিভেটেড হবে।
পরে অতিথিদের সঙ্গে নিয়ে ফিতা কেটে ট্রেনের উদ্বোধন করেন রেলমন্ত্রী। দুপুর 12টার পর শিবচর রেল স্টেশন থেকে dhaka অভিমুখে যাত্রা শুরু করে ভাঙা কমিউটার। স্বপ্ন সেতু পদ্মা চালু হওয়ার পর খুলছে রেলের দক্ষিণা দুয়ার। একে একে দক্ষিণবঙ্গের রেলবহরে যুক্ত হচ্ছে নতুন নতুন ট্রেন। স্থানীয়রা বলছেন, এই ট্রেন শুধুমাত্র এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাই নয়, অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। নাজমুস সালেহী, সময় সংবাদ, শিবচর, মাদারীপুর।
এবার জানাবো উপজেলা নির্বাচনের খবর। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের বাকি আর মাত্র কয়েকটা দিন। শেষ মুহূর্তে তাই প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। দাবদাহ উপেক্ষা করেই ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তবে ভোটাররা বলছেন 5 বছরের জন্য বেছে নেওয়া হবে যোগ্য প্রার্থীকেই। আর নির্বাচনে প্রভাব খাটালে ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন।
চেষ্টা করার জন্য এবং মানুষের সেবা করার জন্য।
ব্যাপক সাড়া আমার 13টি ইউনিয়নে আমি পেয়েছি।
উন্নত সমৃদ্ধ ভেদরগঞ্জ গর্ব।
প্রার্থীদের চুলচেরা বিশ্লেষণ করছেন ভোটাররা। তারা বলছেন, বেছে নেওয়া হবে সৎ ও যোগ্য প্রার্থীকেই।
আমাদের সুযোগ সুবিধা দেখবে,
উন্নয়ন মন মানসিকতা যাদের আছে তাদেরকে আমরা বেছে নিব।
ডাক দেবে আন্দারাই তো পাওয়া যায়, এর আমরা চাই।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেছে নির্বাচন কমিশন। নির্বাচনে প্রভাব খাটালে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে নির্বাচন কমিশন বলছে, রাজনৈতিক সহ সব প্রভাবমুক্ত হবে উপজেলা নির্বাচন।
হট্টগোল, হাঙ্গামা, আজে বাজে কাজ করলে আইনে তো দেওয়াই আছে যে কি করবে, তখন পুলিশ ওই ব্যবস্থা নিয়ে নিবে, কোনো অসুবিধা নেই, মানে ছাড় পাওয়ার কোনো কারণ নাই।
আগামী ৮ মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট গ্রহণ হবে ১৫২টি উপজেলায়। সাহাল আব্দুল্লাহ আলভি, সময় সংবাদ।
ভারতের পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবরে পাইকারিতে কেজিতে দাম কমেছে ৫ থেকে ৬ টাকা। এই মুহূর্তে chattogram এর খাতুনগঞ্জে আছেন সহকর্মী ফেরদৌস লিপি। জানবো সবশেষ, যাচ্ছি তার কাছে।
নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবরে কিন্তু খাতুনগঞ্জে পেঁয়াজের দাম কয়েক ঘন্টার মধ্যে ৫ থেকে ৬ টাকা পর্যন্ত কমেছে। তবে ব্যবসায়ীরা যেটা আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে আসলে এখন যে পেঁয়াজ খাতুনগঞ্জে পাইকারি পর্যায়ে আছে সেখানে কিন্তু প্রায় ৯০% উপর হচ্ছে দেশীয় পেঁয়াজ, এবং এই দেশীয় পেঁয়াজ দিয়ে কিন্তু গত ৫ মাস ধরে স্থানীয় যে বাজার সেটা মেটানো হচ্ছে। এবং এক্ষেত্রে আসলে ব্যবসায়ীরা যেটা বলছেন সেটা হচ্ছে ভারতের পেঁয়াজ আসা শুরু করলে পেঁয়াজের দাম হয়তো কিছুটা আরও কমবে, সেটা নির্ভর করছে যে ভারতের থেকে পেঁয়াজ কত টাকায় কেনা পড়ছে chattogram কিংবা সারা বাংলাদেশের ব্যবসায়ীদের। তবে এই যে পেঁয়াজের দাম কিছুটা কমবে, এক্ষেত্রে ভোক্তারা কিছুটা লাভবান হবে। তবে তাদের দাবি হচ্ছে এক্ষেত্রে যে
যে পাইপলাইন আছে, অর্থাৎ সরবরাহ যে পাইপলাইন চেন আছে, সেখানে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে, অর্থাৎ পেঁয়াজের কোনো সংকট কিন্তু আগামী 2 থেকে 3 মাস এই যে স্থানীয় বাজারে সেটা হবে না। তবে ভারত থেকে যে পেঁয়াজ সেটা আসলে কিন্তু পেঁয়াজের দাম আরো কমবে, এ কথা ব্যবসায়ীরা বলছেন। তবে সেক্ষেত্রে তারা দাবি করছেন যে সরকারকে কিন্তু এটাও
না, তবে ভারত থেকে যে পেঁয়াজ সেটা আসলে কিন্তু পেঁয়াজের দাম আরও কমবে, এ কথা ব্যবসায়ীরা বলছেন। তবে সেক্ষেত্রে তারা দাবি করছেন যে সরকারকে কিন্তু এটাও বিবেচনা করতে হবে এই যে আমদানির ফলে কৃষক পর্যায়ে পেঁয়াজের যে দাম সেটা কি কেমন হবে, এবং তারা বলছেন যে এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে এবং সে কারণে আগামী মৌসুমে যে পেঁয়াজের চাষ সেটাতে কিন্তু কৃষকরা নিরুৎসাহিত হতে পারে। তবে আমাদেরকে যতটুকু আমরা তথ্য জেনেছি সেটা হচ্ছে যে chattogram কিংবা ফেনী এই অঞ্চলটা যে বৃহৎ অঞ্চল, সেখানে কিন্তু ভারতীয় পেঁয়াজের একটা চাহিদা থাকে, অর্থাৎ দেশীয় পেঁয়াজ এবং ভারতীয় পেঁয়াজ দুইটাই যদি সরবরাহ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ভারতীয় পেঁয়াজটা কিন্তু ক্রেতারা বেশি কিনছেন। তবে যেই 5 মাস ভারতীয় পেঁয়াজ ছিল না, সেই 5 মাস কিন্তু এই বাজারে স্থানীয় যে কৃষকদের উৎপাদিত পেঁয়াজ সেটা দিয়েই কিন্তু চাহিদা মেটানো হয়েছে। এখনও সে চাহিদা মেটানো সম্ভব এবং সে সম্ভাবনা আসলে আরও 2 থেকে 5 মাস কিন্তু চলবে। তবে এখনই ভারত থেকে পেঁয়াজ আমদানি করার পক্ষে নয় ব্যবসায়ীরা। এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত খাতুনগঞ্জ থেকে পেঁয়াজের যে দরদাম সেটা নিয়ে সর্বশেষ।
এবার পতেঙ্গা বে টার্মিনালে $1 বিলিয়ন বিনিয়োগ করতে যাচ্ছে আমিরাতের আবুধাবি বন্দর। 16 মে চুক্তি সইয়ের আগে chattogram এ বন্দরের কার্যক্রম পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের দল। স্বাক্ষর টিভির ক্যামেরায় জানবো কমলদের কাছে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে 1 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port authority. আগামী 16 মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের 3টি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি।
নির্মাণ থেকে শুরু করে হস্তান্তরের আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে। আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it.
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরে এই বে টার্মিনাল ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী।
আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
1125 মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি 1.5 বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড 1.5 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও 500 মিলিয়ন মার্কিন ডলার। এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য ৩,৫০০ কোটি টাকা মূল্যের জায়গা মাত্র 3 কোটি 3 টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
বাংলা সময় আরও থাকছে উচ্চ ফলনশীল ধানের দুটি জাত উদ্ভাবন, একটিতে মিলবে ডায়াবেটিস রোগীদের পথ্য বলছে বিজ্ঞানীরা, অন্যটি জোয়ার ভাটা অঞ্চলের জন্য বিশেষ উপযোগী। বাংলা সময় mayanmar এর চলমান সংঘাতের জেরে আবারও বাংলাদেশে পালিয়ে আসলো দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজেপির 40 জন সদস্য। ভোরে cox's bazar টেকনাফের নাফ নদীর 3টি পয়েন্ট দিয়ে অস্ত্রসহ পালিয়ে আসেন তারা। নিরস্ত্রীকরণ করে হেফাজতে নিয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গত 25 এপ্রিল বাংলাদেশে আশ্রয় নেওয়া 288 জন mayanmar এর সেনা ও বিজিবি সদস্যকে ফেরত পাঠায় বাংলাদেশ। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। গাজীপুরে দুর্ঘটনার 31 ঘন্টা পর ট্রেনের ইঞ্জিন বগি উদ্ধার। ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ স্বাভাবিক। শিডিউল বিপর্যয় না কাটায় যাত্রী ভোগান্তি চরমে। পেঁয়াজ রফতানিতে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। ঘোষণার পর খাতুনগঞ্জে কেজিতে 6 টাকা পর্যন্ত কমল দাম। নতুন করে 40% শুল্ক আরোপে আমদানিতে পড়বে 85 টাকা।
আল্লাহ দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুল।
উপজেলা নির্বাচন ঘিরে টান টান উত্তেজনা, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা, শেষ মুহূর্তের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। এই ছিল বাংলার সময়। এরপর সন্ধ্যার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়।